এবার ভারতীয় কাশ প্যাটেলকে fbi প্রধান হিসেবে বেছে নিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার পরিচালক হিসেবে কাশ প্যাটেলকে বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। গতকাল শনিবার তিনি তার নাম ঘোষণা করেছেন। ভারত থেকে অভিবাসী হয়ে যুক্তরাষ্ট্রে যাওয়া পরিবারের সন্তান কাশ প্যাটেল, তার বাবা ভারতীয় অভিবাসী। নির্বাচিত সরকারের বাইরেও কেন্দ্রীয় কিছু সংস্থা, বিশেষ করে fbi ও সিআইএ সরকারের বিভিন্ন ইস্যুতে নিজেদের মতো করে কাজ করে। এটি ডিপ টেস্ট নামে পরিচিত। এইসব বিষয় নিয়েই সরকারের সমালোচনা করেছেন কাশ প্যাটেল। তিনি এ বিষয়ে বইও লিখেছেন। মার্কিন সরকার নিয়ে অনেক বিস্ফোরক তথ্য দিয়ে আলোচিত হন আইনবিদ প্যাটেল। ট্রাম্পের প্রথম মেয়াদে তিনি উচ্চ পর্যায়ের একাধিক পদে দায়িত্ব পালন করেছেন। তিনি প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রথম মেয়াদে জাতীয় গোয়েন্দা পরিচালক ও স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টার ভূমিকা পালন করেছিলেন। রয়টার্সের খবরে জানা যায়, সেপ্টেম্বরের শন রায়ান শো নামে এক অনুষ্ঠানে দেওয়া সাক্ষাৎকারে প্যাটেল বলেন, fbi সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা শুধু গোয়েন্দাগিরিতে ব্যস্ত থাকে। আমি এই বিষয়ে পরিবর্তন করতে চাই। আমি fbi এর হুভার ভবনটি বন্ধ করে দিব এবং পরের দিন এটিকে জাদুঘর হিসেবে নতুন করে উদ্বোধন করব। তিনি আরও বলেছিলেন, হুভার ভবনে ৭,০০০ কর্মীকে বের করে পুরো যুক্তরাষ্ট্রে মোতায়েন করব। তাদের পুলিশের মতো অপরাধীদের ধরতে বলবেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প তার সাবেক উপদেষ্টা এবং পেন্টাগন কর্মকর্তা ক্যাশ প্যাটেলের নাম ঘোষণা করেন। তাকে নিয়োগ দেওয়ায় fbi এর বর্তমান প্রধানকে পদত্যাগ করতে হবে। fbi এর বর্তমান পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন ক্রিস্টোফার রে। ২০১৭ সালের ১০ বছরের জন্য সংস্থাটির পরিচালক হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়। পরে তার অধীনে fbi ট্রাম্পের বিরুদ্ধে তদন্ত করে। এখন নতুন মনোনয়ন দেওয়ায় তাকে পদত্যাগ করতে হবে অথবা তাকে চাকরিচ্যুত করা হবে। ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ট্রাম্প বলেন, ক্যাশ একজন দক্ষ আইনজীবী, তদন্তকারী এবং আমেরিকা ফার্স্ট যোদ্ধা। তিনি দুর্নীতির তথ্য তুলে আনা, ন্যায় বিচারের রক্ষা, আমেরিকার জনগণকে রক্ষা করতে কাজ করছেন। ট্রাম্প বলেন, তার প্রথম মেয়াদের সময় কাশ অসামান্য কাজ করেছেন। তিনি প্যাটেলকে আমেরিকায় মহামারীর মতো বাড়তে থাকা অপরাধ দমনে, অভিবাসী অপরাধ চক্রকে গুঁড়িয়ে দিতে এবং সীমান্তের ওপারে মানব ও মাদক পাচার বন্ধ করতে কাজ করতে বলবেন।